নমস্কার আবৃত্তি করছি ভয় পেও না কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না আমি তোমায় মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলেও তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাংডুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে ধন্যবাদ সবাইকে